হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফরসঙ্গীদের প্রথম জানাজায় অংশ নিয়েছে লাখো ইরানি নাগরিক। মঙ্গলবার ইরানের তাবরিজে এই জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় হাজারো মানুষকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। জানাজায় অংশ নেওয়া অধিকাংশ ইরানি নাগরিককে কালো কাপড়ে দেখা যায়। তারা শোক প্রকাশ করতে করতে কাসিদা পাঠ করেন।
شهیدی که شدی عاقبت به خیر. Biri dedi, əmmə gördün dedim qeydər. Zülcənahın səsi gəlir.
অনেক ইরানিকে উচ্চ কণ্ঠে প্রতিবাদী স্লোগান দিতে দেখা যায়। রোববার আজারবাইজান প্রদেশে একটি বাঁধ উদ্বোধন শেষে ফেরার পথে জোলফার পাহাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টার। ঘন কুয়াশার কারণে দীর্ঘ ১৬ ঘণ্টা টানা অভিযান শেষে সোমবার তাদের হেলিকপ্টারটি খোঁজ পায় উদ্ধারকারী দল। ইরানি বার্তা সংস্থা তাসনিমের খবরে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় পবিত্র শহর কোমে তাদের আরেকটি জানাজা অনুষ্ঠিত হবে। এরপর রাতে তেহরানের গ্র্যান্ড মুসল্লায় তাদের শেষ বিদায় জানাতে মরদেহ তেহরানে নেওয়া হবে। বুধবার সকালে তেহরানে প্রয়াত প্রেসিডেন্ট ও তার সফরসঙ্গীদের জন্য আরেকটি জানাজা অনুষ্ঠিত হবে। তেহরান বিশ্ববিদ্যালয় থেকে আজাদি স্কয়ার পর্যন্ত অনুষ্ঠিত হতে যাওয়া এই জানাজায় সাধারণ মানুষজন অংশ নেবেন। সব আনুষ্ঠানিকতা শেষে রাইসিকে বৃহস্পতিবার দুপুরে ইরানের উত্তর পূর্ব পবিত্র শহর মাশহাদে দাফন করা হবে।